জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন। এবং সর্বশেষ জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, জামায়াতের সন্দেহ বাড়ছে বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন। প্রথম আলোর প্রধান প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় আওয়ামী লীগ সরকারের আমলে রাজধানীতে অন্তত পঁয়ত্রিশটি মামলা করেছিল তৎকালীন পুলিশ। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা ওইসব সাজানো মামলায় হত্যার দায় চাপানো হয়েছিল বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের ওপর। এখন পুলিশের তদন্ত উঠে এসেছে, হত্যার ঘটনার সঙ্গে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা জড়িত নন। অবশ্য পঁয়ত্রিশ মামলায় উঠে আসা বাষট্টি জন হত্যায় কারা জড়িত তা পুলিশ বের করতে পারেনি। খুনিদের শনাক্ত করতে না পেরে সম্প্রতি সেই সব মামলার আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন। আমার দেশ পত্রিকার প্রথম প্রতিবেদনে বলা হয়েছে, র্যাবের হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করে আন্দোলনকারীদের দমনের পরিকল্পনা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির শঙ্করের বাসায়। র্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুন রশিদের মাথা থেকে আসে এই পরিকল্পনা। এর সঙ্গে একমত হয়ে পরিকল্পনায় জড়িত হন ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনের সাবেক অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদুদ্দিন। তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুন পরিকল্পনার ব্যাপারে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উৎসাহিত করেন। হেলিকপ্টার থেকে গুলি চালানোর এই অভিযানের নামকরণ করা হয় অপারেশন ক্লিন ডাউন। শেখ হাসিনাকে এমন পরিকল্পনার কথা জানানো হলে তিনি তা লুফে নেন। এরপরই জুলাই বিপ্লবে ছাত্র জনতার ওপর হেলিকপ্টার দিয়ে চালানো হয় গুলি। নিত্যপণ্যে ভয় ধরাচ্ছে ডলার। কালের কণ্ঠের প্রধান এই প্রতিবেদনে বলা হয়েছে, রমজানের আগেই নতুন করে ডলারের দর বৃদ্ধি আমদানি নির্ভর পণ্যের দাম বাড়ানোর ঝুঁকি তৈরি করছে। এখন আমদানিকারকদের বাড়তি দরে এলসি বা ঋণপত্র খুলতে হচ্ছে। এছাড়া পণ্য আমদানির এলসি খোলাও খুব একটা বাড়েনি, বরং তথ্য বলছে নভেম্বর পর্যন্ত এলসি খোলা কমেছে। ফলে রমজান ঘিরে ভোক্তার ঘাড়ে বাড়তি দামের বোঝা আরও ভারী হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। অগ্রগতি কম, ঢাকঢোল বেশি। Bangladesh প্রতিবেদনের এই সংবাদে বলা হয়েছে, বিভিন্ন সময় দেশ থেকে পাচার হওয়া টাকা ফেরাতে অনেক ঢাকঢোল পেটালেও কাজ এগিয়েছে খুবই সামান্য। বিশ্বব্যাংক, আইএমএফ, জিএফআই, এডিবি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তার কথা জানালেও বাস্তবে এসবের অগ্রগতি উল্লেখ করার মতো নয়। এমনকি উল্লেখ করার মতো অগ্রগতি বলতে চিঠি চালাচালি আর বৈঠকই সীমাবদ্ধ।
গত পাঁচ আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর এই সংক্রান্ত গঠিত কেন্দ্রীয় টাস্ক ফোর্স পুনর্গঠন করা হয় গত উনত্রিশ সেপ্টেম্বর, যার প্রধান করা হয় bangladesh ব্যাংকের গভর্নরকে। এরপর দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ উনিশ নভেম্বর একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিকে আজ বিকাল চারটায় bangladesh ব্যাংকে ওই টাস্ক ফোর্সের তৃতীয় সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ভোট ডিসেম্বরে অথবা আগামী বছরের মাঝে। bangladesh প্রতিবেদনের এই সংবাদে বলা হয়েছে, চলতি বছরের ডিসেম্বর বা আগামী বছরের মাঝামাঝি পরবর্তী জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল bangladesh সফররত ব্রিটিশ সংসদ সদস্য রূপা হককে নির্বাচনের এই সম্ভাব্য সময় জানান তিনি। এ সময় আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু হবে বলেও ব্রিটিশ ওই এমপিকে আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা। পাঠ্য বইয়ে বড় পরিবর্তন। সমকালের প্রধান সংবাদে বলা হয়েছে, নতুন পাঠ্য বই পেতে শুরু করেছে সারা দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের প্রায় চার কোটি শিক্ষার্থী। অন্তর্বর্তী সরকারের প্রথম প্রকাশিত এসব বইয়ে বিষয়বস্তুর পাশাপাশি বড় পরিবর্তন এসেছে অধ্যায়তে। শিক্ষার্থীদের হাতে যাওয়া পাঠ্য বই বিশ্লেষণে দেখা যায়, নতুন নতুন গল্প কবিতা যুক্ত করায় বাদ পড়েছে অনেক কিছু। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া লেখাও বাদ দেয়া হয়েছে। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে ইতিহাস বর্ণনায়। মুক্তিযুদ্ধ ও স্বাধীন bangladesh এর অভ্যুদয়, রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনী এবং কর্মকাণ্ড নিয়ে অধ্যায় থেকে ঝেড়ে ফেলা হয়েছে অতিরঞ্জিত ইতিহাস। রাজনীতিকদের সম্মান দেওয়া হয়েছে ব্যক্তি বন্দনা কমিয়ে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড জানায়, পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের নতুন শিক্ষাক্রম স্থগিত করে দু হাজার বারো সালের শিক্ষাক্রমের আলোকে পরিমার্জিত বই শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছে সরকার। এক্ষেত্রে এনসিটিবির একচল্লিশ বিশেষজ্ঞ চারশো একচল্লিশটি পাঠ্য বই পরিমার্জন করেছে। সরকারের ঋণ গ্রহণে বড় বিশৃঙ্খলা। যুগান্তরের প্রধান সংবাদে বলা হয়েছে, রাজস্ব আয় কম হওয়ায় চলতি ব্যয় মেটাতে সরকারকে অভ্যন্তরীণ উৎস থেকে বড় অঙ্কের ঋণ গ্রহণ করতে হচ্ছে। সরকারের বড় অঙ্কের ঋণের যোগান আসে ব্যাংক খাত থেকে, কিন্তু এবার তারল্য সংকটের কারণে ব্যাংক খাত চাহিদা অনুযায়ী সরকারকে বড় অঙ্কের ঋণের যোগান নিশ্চিত করতে পারছে না। উল্টো ব্যাংকে তারল্যের যোগান বাড়াতে সরকার এই খাত থেকে নেওয়া আগের ঋণ কিছুটা পরিশোধ করছে। ফলে সরকার বাধ্য হয়ে ঋণের জন্য হাত দিচ্ছে নন ব্যাংক খাতের ওপর। এর মধ্যে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি ও সরকারি খাতের সঞ্চয়পত্র বিক্রি করে ঋণ দিতে হচ্ছে। এই খাত থেকে চলতি বছরের ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ছিল তেইশ হাজার চারশো কোটি টাকা। এর মধ্যে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এই পাঁচ মাসে নেওয়া হয়েছে তেইশ হাজার কোটি টাকা, যা মোট লক্ষ্যমাত্রার আটানব্বই শতাংশ। ফলে এই খাত থেকে সরকারকে লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি ঋণ গ্রহণ করতে হবে বলে আশঙ্কা করা হচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, জামায়াতের সন্দেহ বাড়ছে বিএনপির। রাজনীতির হাটে নেতা বেচাকেনা নতুন কিছু নয়। বেচাকেনার বাইরে খেলোয়াড়দের মতো দল কিংবা জোট বদল সেটিও বেশ পুরনো প্রক্রিয়া। তবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইসলামিক দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে দীর্ঘদিনের মিত্র বিএনপি এবং জামায়াত। যদিও এখনও আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এবং প্রাতিষ্ঠানিক সংস্কার নিয়ে চলছে আলোচনার সমালোচনা। এখনও ঠিক হয়নি নির্বাচনী রোডম্যাপ, কবে নির্বাচন হবে তা নিয়ে রয়েছে সংশয়। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি বছর কিংবা আগামী বছরের শুরুতে নির্বাচন করতে চাইলেও কোনো কোনো উপদেষ্টাই সেই নির্বাচন চান আরও পরে হোক। এরই মধ্যে নির্বাচন নিয়ে বেশ অনীহা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া তারকার সমন্বয়কদের। পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন চায় না তারা। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও তাড়াহুড়ো নেই জামায়াতের। তাদের দাবি আগে হোক সংস্কার। বিএনপি সময় বেঁধে দিলেও নির্বাচনের জন্য সময় বেঁধে দিতে চায় না জামায়াত। বিএনপি মনে করছে এর মধ্যে কোনো দুর্বিসন্ধি হয়েছে তাদের, ফলে পুরনো মিত্রের সঙ্গে বাড়ছে দূরত্ব, সন্দেহের চোখে দেখছে একে অপরের দিকে। তাই ভোটের রাজনীতিতে নতুন সমীকরণের অংশ হিসেবে ছোট দলগুলোকে পাশে টানতে চাইছে বিএনপি ও জামায়াত। সন্দেহের ডানা ঝাপটে ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব। যদিও এর সপ্তাহখানেক আগে জামায়াতে ইসলামের আমির বরিশালে গিয়ে ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে বৈঠক করেন, যে বৈঠক রাজনীতিতে সৃষ্টি করে নতুন আলোচনা। বৈঠকটির পর ইসলামী আন্দোলনের নেতারা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য তৈরির প্রচেষ্টার কথা বলেন। এমন প্রেক্ষাপটে জামায়াতের পরে গত সোমবার ইসলামী আন্দোলনের সঙ্গে বৈঠক করল বিএনপি। মূলত আওয়ামী লীগ আগামী ভোটে অংশ নিতে পারছে না ধরে নিয়ে আগামী সংসদ নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী বলয় গড়ার চেষ্টায় মরিয়া দলটির একসময়ের মিত্র জামায়াতে ইসলামী। ধর্মভিত্তিক দলের জোট এবং অন্যদের সঙ্গে নির্বাচনী সমঝোতার এই প্রচেষ্টা আটকাতে তৎপর বিএনপিও। যদিও বিএনপির একটি অংশ বলছে সব ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো এক হলেও বিএনপির খুব একটা ক্ষতি হবে না, বরং তাতে করে শক্তিশালী বিরোধী দল হতে পারে। এদিকে জামায়াত যে দলগুলোকে কাছে টানতে চায়, বিএনপিও কাছে টানতে চাচ্ছে সেই দলগুলোকে। তবে শেখ হাসিনার পতন এবং গণঅভ্যুত্থানের ছাত্র নেতাদের সঙ্গে বিএনপির প্রকাশ্য বিরোধ ও জামায়াতের বন্ধুভাব থাকলেও দুপক্ষই যোগাযোগ রাখছে বলে জানা গেছে। মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস, আব্দুল বাসিত আজাদের খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলামকে নিয়ে জোট গঠনের চেষ্টা করছে জামায়াত ও ইসলামী আন্দোলন। অন্য দুই নিবন্ধিত ধর্মভিত্তিক দল ইসলামী ঐক্যজোট এবং খেলাফত আন্দোলন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে ছিল, তাই দল দুটিকে জোটে রাখা হবে না।
কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের সংশ্লিষ্ট অনিবন্ধিত নেজামে ইসলাম গত আঠারো ডিসেম্বর জামায়াত কার্যালয়ে গিয়ে বৈঠক করেন। এর আগে আগস্টের বৈঠকে ছিল খেলাফত মজলিস সহ অন্য ধর্মভিত্তিক দল, ছিল না চরমোনাই পীরের দল। আগামী নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে নানা মেরুকরণ হতে পারে বলে ধারণা করছেন রাজনীতিকরা। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, নির্বাচন সামনে রেখে বিএনপির দিক থেকে এই বৈঠকের লক্ষ্য দূরত্ব কমিয়ে এনে সম্পর্ক উন্নয়ন। তবে এর মূল লক্ষ্য হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে মাঠে ময়দানে বিএনপির সমালোচনা করে দেওয়া দলটির শীর্ষ নেতৃত্বের বক্তব্য থামানো। বৈঠকে জামায়াতে ইসলামীর প্রসঙ্গও এসেছে। নির্বাচনের সময় নিয়ে পুরোপুরি একমত না হলেও ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া সহ দশটি বিষয়ে একমত হওয়ার ঘোষণা দিয়েছে দল দুটি। বৈঠক শেষে বিএনপি ও ইসলামী আন্দোলনের নেতাদের ঘোষণায় দুই দলের মধ্যে দূরত্ব কমানোর ইঙ্গিত পাওয়া গেল। রাজনৈতিক মহল মনে করছে, নির্বাচন সামনে রেখে ইসলামী দলগুলোকে নিয়ে জামায়াতের পাল্লা ভারী করার চেষ্টার বিপরীতে বিএনপি এই বৈঠক শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।